আচ্ছা, লাউ শাক তো সবাই অনেক পছন্দ করেন, আর এটা রান্নার স্ট্র্যাটেজি এক একজন এক এক রকম। তো আমি কিভাবে রান্না করি সেটাই আজকে আপনাদের দেখাবো। এই স্ট্র্যাটেজিতে রান্নাটা করলে রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। রান্নাটা পারফেক্টভাবে করার জন্য সাথে থাকছে tips and trick. By the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা আর সালাম। তো আজকের রেসিপি হচ্ছে নিরামিষ পোস্ত লাউ শাকের একটা তরকারি। তো নিরামিষ পোস্ত লাউ শাকের এই তরকারিটি কিভাবে তৈরি করলাম চলুন একবার দেখে নেওয়া যাক। তো এই নিরামিষ পোস্ত লাউ শাকের তরকারিটি তৈরি করার জন্য আমি প্রথমে লাউ শাক নিয়ে নিয়েছি, কিন্তু আগেই পরিষ্কার করে বেছে নিয়ে সরাসরি কড়াইয়ে চলে এসেছি। তো কড়াইয়ে আমি তেল দিয়ে তার ভিতর একটা বড় সাইজের, বড় নয় মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। এই পেঁয়াজটা আমি অল্প একটু ফ্রাই করে নেব, জাস্ট কাঁচা গন্ধটা চলে যাবে সেরকমভাবে। তো এই পর্যায়ে আসলে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি জিরা রসুনের একটা পেস্ট তৈরি করেছিলাম সেটা। জিরা রসুনের এই পেস্টটাকে পেঁয়াজের সাথে দারুণভাবে কষিয়ে নিতে হবে। তার জন্য এখানে আমি মশলা ধোয়া পানিটা দিয়ে দিলাম। এই পানিটা দিয়ে এখন নেড়েচেড়ে আমি মশলাটাকে কষিয়ে নেব, কিন্তু এর ভেতর দিয়ে দেব গুঁড়া মশলাগুলো। তো গুঁড়া মশলার ভিতরে প্রথমেই স্বাদের জন্য দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, তারপর দিয়ে দেব ধনিয়া গুঁড়া যাতে স্বাদটা আরও বেড়ে যায়। এরপর সবশেষে দিয়ে দেব হলুদের গুঁড়া কালারের জন্য। তো দেওয়ার পর এখন সব কিছু একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু খুবই টেস্টি আর হেলদিও। শাক সবসময় হেলদি খাবারই হয়। তো এই দেখুন তেলটা ছেড়ে দিয়েছে মশলা থেকে। তো মশলা থেকে তেলটা যখন এইভাবে ছেড়ে দিবে তখন এর ভেতর আমি একটা মিডিয়াম সাইজের আলু বা আপনারা তার থেকে ছোট নিতে পারেন, নিয়ে কেটে এর ভেতর দিয়ে দেব। এই যে আমি এইভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে একটু বড় বা কুচিয়েও দিতে পারেন। এই আলুটা দেওয়ার অর্থ হচ্ছে যাতে ঝোলটা পানি পানি না হয়, একটু গাঢ় হয়। পানি হলে কিন্তু খেতে টেস্টি হয় না, এই কারণে আমি আলুটা ব্যবহার করেছি যাতে একটু ঘন হয়। এরপর আমি মশলার সাথে ভালোভাবে আলুটাকে মাখিয়ে নিয়ে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। একটু বেশি পানি দিচ্ছি কেননা আমি একটু ঝোল রাখবো এ কারণে। আপনারা যদি ঝোল না রাখতে চান তাহলে এখানে পানির পরিমাণটা কমিয়ে দেবেন।
তো এইবার এইখানে আমি কিন্তু ফালি করে রাখা কাঁচা ঝালটা দিয়ে দেব। আচ্ছা, এখানে বলে রাখি, আপনারা যদি চান কাঁচা ঝাল দিয়ে খাবেন না, তবে ঝালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। তারপর এটাকে ঢেকে দেব এইভাবে উতলানো পর্যন্ত। এখন উতলে গেছে, ঢাকাটা সরিয়ে নিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেওয়ার পরে আমি লাউ শাকটা দিয়ে দেবো এর ভেতর। তো লাউ শাকটা কিন্তু একদম ফ্রেশ ছিল, আর ফ্রেশ জিনিস সব সময় খেতে খুব টেস্টি হয়। তো আমার রিকোয়েস্ট রইল, অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের এই রেসিপি। এখন আমি শাকটাকে ঝোলের ভিতর দিয়ে দিলাম। ও হ্যাঁ, আর আজকের রেসিপিটা কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।
এখন আমি লাউ শাকটাকে ঝোলের সাথে আলুর সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি ঢাকা দিয়ে এটাকে প্রায় 10 মিনিটের জন্য রেখে দেব
কুকড হতে। তো পোস্ত দেওয়ার কারণে লাউ শাকের এই ঝোলটা কিন্তু খেতে অনেক মজা হবে। তো লাউ শাকের এই তরকারিটা যদি আপনারা নিরামিষ খেতে না চান, তবে যে কোনো মাছ দিয়েও রান্নাটা করতে পারেন, তাতে স্বাদটা ভালোও হবে। তবে নিরামিষ হিসাবে পোস্ত দিয়ে এই স্বাদটা বেশি টেস্টি হবে। তো বন্ধুরা, আমি এখানে কিছু পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, যেটা কাঁচাই দিয়ে দেব, কোনো ভেজে নেব না। এখন এটাকে দিয়ে তারপরে ঢাকা দিয়ে দেব। তো আমার দিতে ভুলে গেছিলাম, আগে ঢেকে ফেলেছিলাম। তো এখন ঢাকনাটা উঠিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এই পেঁয়াজ কুচিটা দেওয়ার জন্য কিন্তু তরকারিটা খুবই টেস্টি হবে। তো এবার পেঁয়াজের সাথে আর সমস্ত কিছুর সাথে মাখিয়ে নিচ্ছি একটু নেড়ে চেড়ে। তো মাখিয়ে নেওয়ার পর এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব। তো ঢাকা দিয়ে রেখে দিলাম। এখন ফিরে আসবো 10 মিনিট পর। তো ফিরে আসলাম। এবার ঢাকাটাকে উঠিয়ে নিয়ে একটু নেড়ে চেড়ে দেখব কেমন হলো, সব কিছু ঠিকঠাক পারফেক্টলি বয়েল হয়েছে কিনা। তো দেখুন বন্ধুরা, আলুটা আমার বয়েল হয়ে গেছে। এভাবে একটু ভেঙে ভেঙে দিতে হবে যাতে ঝোলটা ঘন হয়।
তো এখন নেড়ে চেড়ে নিলাম, নিয়ে এর ভেতর মেন উপকরণটা দিয়ে দেব, যেটা হচ্ছে পোস্ত। তো দিয়ে দিচ্ছি এখন পোস্ত আর সরিষা বাটা। এই যে পোস্ত আর সরিষাটা আমি একসাথে পেস্ট করে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিলাম এখন। দিয়ে মশলার সাথে আর তরকারির সাথে ভালোভাবে মাখিয়ে এটাকে আমি আরও 7-8 মিনিটের মতো রান্না করে নেব। তো বন্ধুরা, আমি আবারও বলছি, আপনারা এভাবে যারা রান্না করে খাননি অবশ্যই একবার ট্রাই করবেন। তো দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আমি এভাবে এতটুকুই ঝোল রেখেছি, যদি আপনারা চান এর থেকে কমিয়ে নিতে পারেন। তো আমি ঝোল ঝোল খাবো, এ কারণে আমি ঝোল ঝোলই রেখেছি। এখন এটাকে পরিবেশনের পালা। তো আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে একটা বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকুন। তো এটা গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে দুর্দান্ত হবে। বাই the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে ছিলাম আমি সুরাইয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।